কি ঘা করা মনে বোঝেন তো যেখানে বেশিটা চুলকায় বারবার ওই জায়গাটা চুলকালে ঘা হবে না হবে না এ কথা বলো না তো বেশি চুলকে ঘা করতে যেও না কেচে খুঁড়তে যে কেউ টি উঠিয়ে দেবে তো মসজিদ ভাঙবো মন্দির ভাঙবো অমুক ভাঙবো তমুক ভাঙবো নিজের আমন করা আইন তৈরি করবা কিন্তু দেশের মানুষ ছেড়ে দিবে না গত পরশুদিন পাঁচ পাঁচশো মিটার ব্যারিকেড দিয়ে ঘিরে পঞ্চাশ হাজার মুসলমানদেরকে আটকে রেখে বুলডেজার দিয়ে মসজিদ ভেঙে দিয়েছে গতকাল এই মঙ্গলবার কোর্টের আইন পাস করার কথা ছিল আজকে কোটের রায় হতো কিন্তু তারা ওটাকে ভেঙে দিয়েছে আচ্ছা বলেন তো ভারতবর্ষের মাটিতে মুসলমানরা কতদিন রাজত্ব করেছিল আপনারা বলতে পারবেন কত বছর সাড়ে বছর তারপরে ইংরেজরা কত বছর দুশো বছর কিন্তু ভারতবর্ষে সাতশো সাড়ে সাতশো বছর যে মুসলমান রাজত্ব করলো মুসলমান যদি একবার মনে করত পৃথিবীর জমিনে ভারতবর্ষের মাটিতে কোন জাতি থুব না একটা জাতি খুঁজে পাওয়া যেত কথা বলেন না কেন আজকে তারা দুদিনের মসনদ পেয়ে আমরা তাদেরকে মসনদটা হাতে তুলে দিয়েছি বলে নয় যে মসজিদ মন্দির মাদ্রাসা মার্কাদ কবরস্থানকে ভেঙে দিবা এটা নয় আজকে তোমার গদি আছে কালকে থাকবে না কি বলছেন আপনারা বলুন আজকে গদি আছে কালকে থাকবে না যে যত জুলুম করবে অত্যাচার করবে সে তত তাড়াতাড়ি পড়বে পড়বে কিনা কথা বলেন না কেন হ্যাঁ ওপার বাংলা বাংলাদেশে যে অত্যাচার চলছিল তাকে সরিয়ে দিয়েছে এদেশেও যদি অত্যাচার জুলুম মুসলমান হিন্দু শিখ ইসাই দলিতদের ওপরে যদি এরকম করে কেউ অত্যাচার করে এদের উল্টে দেবে মানুষ এটা কোনো বাবজি কঠিন নয় কি বলেন আপনারা ঠিক না বেঠি তাই আমি বলবো আপনারা মসনদ পেয়েছেন মসনদের মর্যাদা দেন সম্মান দেন ইজ্জত করুন মানুষকে ভালোবাসুন ভালোবাসতে শেখুন দেখবেন আগামীতে আবার আপনাদেরকে মানুষ চাইবে ভালোবেসে ভোট দিয়ে গদি দেবে কিন্তু এখনই যদি মানুষকে শেষ করে দেব মনে করেন তাহলে আগামীতে গদি পাবেন এ গ্যারেন্টি আছে এ বাবা তাই আমি বলবো ও মুসলমান দরদিরা আল্লাহ ওয়ালারা ওয়ালারা ইমান আমরা মুসলমানের ঘরের সন্তান আমাদের দ্বারাই কোনো রকমের কোনো ক্ষতি হোক এটা আমরা মুসলমান চাইব না তাই যারা আমরা এখনো পর্যন্ত আসেনি বসে আছি দাঁড়িয়ে আছি ঘুরে বেড়াচ্ছি একটু দয়া করে মেহেরবানি করে চলে এসো এটা বরকত হবে রহমত বর্ষণ হবে কিন্তু আমাদের দেশের একটা কথা আপনাদেরকে আমি বলি বাবা ফিরায় এই জায়গাতে বলি আজও বলছি আপনাদের এখানে হাই স্কুলটা কোথায় হাই স্কুল নপুকুর আছে নাকি ও নপুকুরে হাই স্কুলের হেডমাস্টার পড়ায় ছেলে মেয়েদের পড়ায় না গো তাই তো হ্যাঁ হঠাৎ করে একদিন বেল্লাঙ্গা কলেজের প্রফেসর এসে বই জাগ স্কুলের হেডমাস্টার কে গো তো হেডমাস্টার বলছে আমি কেন কে হলো কেলো হ্যাঁ বস ওঠে না তো হেডমাস্টার বলছে আমি কেন কি হলো কে আপনি আমি কলেজের প্রফেসর কি খবর বলে আপনার ছেলে মেয়েরা পড়ায় বলে হ্যাঁ খুব ভালো পড়ায় তাহলে আগামী সোমবারের দিন স্কুল ভিজিট করে আপনার ছেলে মেয়েদের পরীক্ষা লিখ তাই হবে হেডমাস্টার ছেলে মেয়েদেরকে বললো ও ছেলেরা ও মেয়েরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ আর ওই স্কুলের মধ্যে গভেট মার্কা ছেলে কিনা কালো বোলে কালো ওই খবর দাঁত তো সোমবারে স্কুল আসমিনি ঠিক আছে এই আসমিনি বলে চাল মাল কিন্তু সবারের আগে চলে গেছে বাবা গিয়ে দেখছে জানালা দরজা মারা ঠুন দিক দিয়ে ঢুকবে ও ঢুকাল লাইন গেছে না বাপ ও যে নতুন প্রকারে ভাবছি দরজা জানালা খুলি ভেঙে ঢুকেছে বাবা ঢুকে ভাবজি এরকম বেঞ্চ আছে বেঞ্চের তলে সাতপা আট হয়েছে দিয়ে বলছে হেডমাস্টার কলেজের প্রফেসর ছাত্র শিক্ষক সব এলো এসে বলছে এই ছেলেরা মেয়েরা তোমরা ভালো করে পড়াশোনা করেছো তো বলে হ্যাঁ ভালো করেছি করবো না কেন তাই নাকি তো বলে হ্যাঁ তো বলো তো বাবা একে জিনিস বিভিন্ন নামে ডাকে সে জিনিসটির নাম কি হেডমাস্টার বলছে আল্লাহ আমি তো নিজেও জানিনি তো আমার মেরা বলবে কি করি হ্যাঁ

হ্যাঁ আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে পাচ্ছে না রে বেটা বলছে আমি পারবো তো লেখাপড়াই করে না বলে পারবে বলে হ্যাঁ পারবো বলে খুব সহজ তাই নাকি তো বল বলে সেটা হলো মাথার চুল কলেজের প্রফেসর চমকিটি বই ঝাল্লা আমি জানি নদী আর এই বেটা চুল বলে তার মানে কি গো নদীকে বিভিন্ন নামে রাখে না কেউ বলে ভাগরতী কেউ বলে যমুনা কেউ বলে গঙ্গা কেউ বলে পুকুর কেউ বলে মিঠেল কেউ বলে পুষ্কুর্ণি কেউ বলে নদী কেউ বলে ভৈরব কেউ বলে সমুদ্র কেউ বলে সাগর কি ক বলে কি বলে না জানো বলুন তুই ব্যাটা বলছে নদী এই চুল তার মানে আর বলে রাগ টুর নিচে নামলে চোখের ভরু বলে আর কি বলে রাগ টুর নিচে নামলে মুছ বলে আর বলারাতু নিচে নেমেলে দাড়ি বলারকি বলারাতু নিচে নেমেলে বুকের ছিয়াড়ি হেডমাস্টার জোর হাত কইরে বলে বেটা কালু না জান আমি জবাব না শুনিনা এখনো সমাজে চলবি তো আমাদের দেশের যুবকরা যুবতীরা এরা এত низ পর্যায়প নেমে গেছে পৌঁছে গেছে কি ভাষা দিয়ে এদেরকে ভুলবো ভাষা খুঁজে আমি পেছি নিবা তানহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নিবা মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায় আর মলম দিব কোন জায়গায় আজকে জালসা মানে মেলা আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় আর না ধরা পড়লে কি বুঝতে না কথা এ বাবা আমাদের দেশের যুবকরা বারোটা একটা তিনটে পর্যন্ত মোবাইলে গেম খেলে তাদের জীবন পর্যন্ত শেষ করে দিল খালি আখেরাত শেষ নয় এহকালো শেষ পরকালও শেষ আমি গতকালকে এক সাংবাদিক ডমকুল বাজারে রাত্রির বারোটার সময় গল্প হচ্ছিল বলে হজুর এই বলে একটু ভালো করে আপনারা বলেন বলে কোন গেল কি বলতে হবে বলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল হজুর বলে কিসের লেগে কি করে শেষ হলো বলে যে মোবাইলের গেম মোবাইলে নাকি লটারি খেলছে আমার দেশের দেখেন কত পরশুদিন একটা যুবক তরুণ নৌজোয়ান দেখবার মতন চেহারা এই মোবাইলে গেম করতে গিয়ে বলো কয়েক লক্ষ টাকা দেনা গলায় দড়ি দিয়ে মরে গেল টাকার টেনশন তো আমাদের দেশের যুবকরা এই যে মোবাইলে জুয়া খেলছে বাবা লটারি জুয়া গেম খেলছে ভালো করে বুঝে আপনার আমার সবারই ছেলে আছে কারো ভাই কারো ছেলে কারো ভাগ্নি কারো আত্মীয় স্বজন আছে না নাই যারা বলুন এই যে মোবাইলে গেম খেলে আমাদের দেশের যুবকরা নিজের জীবনটাও নষ্ট হয়েছে এহকালটাও শেষ পরকালটাও শেষ এই মোবাইলকে সামনে করে আমাদের দেশের যুবকরা বিভিন্ন রকমের চিটারি ব্যবসা শুরু করেছে বাবা চিটারি ব্যবসা এই চিটারি ব্যবসা শুরু করতে গিয়ে লাস্টেখানে নিজেই পটল তুলছে পটল তোলা বোঝান তো না হ্যাঁ আমি বলবো গো তরুণ যুবক তোমরা হলো আমাদের ভবিষ্যৎ আমিও একটা যুবক আমি দাঁড়িয়ে আসে বলি বুড়ি হয়ে গেছে নাকি কি মনে হয় আপনাদের আমার মনে হয় যে বয়স আমার ষাট হবে নাকি বুঝছেন আপনারা পঞ্চাশ না এ বাবা থার্টি সিক্স তার মানে কত হলো এটা হিসাব জানে না নাকি ইংলিশ জানে না এ বাবা তাহলে আমিও একজন যুব শরীর তো আমাদের খারাপ হইতে পারে যদি আপনাদের কখনোই এখানে তো কালকে কালকে আসামে আসামে তার পরের দিন বিহারে বিহারে তার পরের দিন দেখছি বাংলাদেশে এ বাবা রাজ জাগা এখানকার পানি সেখানকার পানি এ রাজ ও রাজ জাগা বাবা আমাদের তো শরীর খারাপ হওয়াটা স্বাভাবিক নাকি পিছনে আপনারা বলুন তারপরে আবার বকা তাহলে তোমরা যুবকরা কেন তোমাদের জীবনটাকে নষ্ট করছে মোবাইলের আওতায় কিন্তু তোমাদেরকে বলবো মোবাইল ছাড়ো জীবনকে যদি তোমরা বাঁচাতে চাও জীবনটা যদি সুন্দর তৈরি করতে চাও দুনিয়াতে শান্তি এবং সুখ পেতে চাও তাহলে মোবাইলকে তোমাদেরকে দূরে রাখতে হবে হ্যাঁ মোবাইল রাখবা যেটা প্রয়োজন সেটা করবা কিন্তু এই এই যে পর্যন্ত যুবকরা মোবাইল নিয়ে মার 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 কি কে হ্যাঁ মা ডাকছে বলে হবে না বাপ বুঝছে যাবো না বৌ ভাই বোন বলছে আইরে রে হবে না দিকে খাওয়া দাওয়া সবশেষ আছে না নাই জানো বলুন আমার মনে হয় নপকরের যুবকরা নাই না কি গো হ্যাঁ এটা আরে সুহান আল্লাহদের আমি কাখে বলছি গো হ্যাঁ আল্লাহ হকদের এই দেশও আজকে তো প্রতিজ্ঞা করো যুবক ও তরুণের দলের না কোরান পড়ো হাদিস পড়ো মোবাইলে দেখো আজকে তোমরা মোবাইল ঘেটে নিজের জীবনের যৌবন শেষ করো না এখন আমাদের দেশের যুবকরা মেশিন ভিড়িয়ে চেক করে দেখেন ডাক্তারের কাছে চেক করে নিয়ে যান একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট ফেলোয়া কি বুঝেন আপনারা বলুন ওরা বিয়ে করতে ভয় করছে এখানে বাই যদি বউ ভাত না খায় কেন ওরা বিয়ে করলে তাও সমস্যা বাই যদি অন্য জনের সাথে পরকিয়া করে কি বুঝলেন বুঝতে পারলেন না আমার কথাটা এর থেকে খুলে নিচে বলতে হবে আমাকে বুঝিয়ে নিতে হবে আল্লাহল ইারা আকেল লিয়ে ইশারা কাফি হ্যায় বুদ্ধিমানের জন্য ইশারাইটাই হইলো যথেষ্ট কি বলছেন